আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে বসে আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যেটা আমরা পূর্ববর্তী ক্লাসে বলেছিলাম যে আমরা আজকে Noun নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা পূর্ববর্তী ক্লাসটা করেছিলাম পার্টস অফ স্পিচ সম্পর্কে। পার্টস অফ স্পিচ সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে আমরা পরের ক্লাসটা হবে আমাদের Noun সম্পর্কে। এখন আমরা আজকে Noun সম্পর্কে আলোচনা করব। সকলকে স্বাগত জানাচ্ছি আবারও আমার এই আলোচনার অংশগ্রহণ করার জন্য। দেখো, আমরা Noun নিয়ে আলোচনা করব। Noun মানে কি? Noun মানে বাংলায় করলে পাবো বিশেষ্য এবং অথবা বিশেষ্য বা নাম। অর্থাৎ Noun মানে কি বলবো? Noun কাকে বলে? Noun হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, এগুলোর নাম। ব্যক্তি, বস্তু, স্থান, যে কোনো নামকে বলবো Noun. স্কুলের নাম হতে পারে, দেশের নাম হতে পারে, শহরের নাম হতে পারে, মানুষের নাম হতে পারে, হ্যাঁ, এরপরে পশু পাখি, যে কোনো কিছুর নাম হতে পারে। নামকে বলা হয় Noun. নামকে কি বলা হয়? Noun. এখন নাউনের মধ্যে অনেকগুলো ভাগ আছে। নাউনের মধ্যে অনেকগুলো কি আছে? ভাগ আছে। নাউনকে মূলত দুইটা ভাগে ভাগ করতে পারি। কয়টা ভাগে? দুইটা ভাগে। আমি কি বললাম? নাউনকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি? দুইটা ভাগে ভাগ করতে পারি। এই ভাগগুলো কি কি? এই ভাগগুলোর মধ্যে প্রথমটাকে বলবো আমরা কনক্রিট Noun. কি বলবো প্রথমটাকে আমরা? Concrete Noun. এখন কনক্রিট Noun একটা, আরেকটা হচ্ছে কি? Abstract Noun. কি Noun? Abstract noun. তাহলে Noun হচ্ছে দুই প্রকার মূলত। Noun মূলত কত প্রকার? দুই প্রকার। এটা হচ্ছে কনক্রিট Noun, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এখন আমরা জানবো কোনগুলো কনক্রিট Noun, কোনগুলো অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun মানে হচ্ছে যেগুলোকে আমরা ইন্দ্রিয় গ্রাহ্য যেগুলোকে বলা হয় সেগুলোকে বুঝে থাকবো। এখন আমরা আসি, এটা আসলে কোনো প্রকারভেদ নাই, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউনের কোনো প্রকারভেদ হয় না। কিন্তু কনক্রিট Noun যে আছে সেটার কিন্তু অনেকগুলো প্রকারভেদ আছে। সেটার প্রকারভেদগুলো কি কি? সেটার প্রকারভেদ হচ্ছে চারটা। কয়টা? কনক্রিট Noun কয় ধরনের হয়? চার ধরনের হয়। কি কি সেটা আমরা এখন দেখব। অর্থাৎ কনক্রিট নাউনের মধ্যে প্রথম যদি আমরা দেখি, দেখবো হচ্ছে প্রপার Noun. কি Noun? Proper noun. এরপরে আমরা পাবো হচ্ছে কমন Noun. কি পাবো? Common noun. তাহলে আমরা বললাম প্রথমে কি পেলাম? প্রপার Noun, তারপরে পেলাম কমন Noun. আচ্ছা, তাহলে প্রপার Noun, কমন Noun, তারপরে আসবে কি? তারপরে আসবে collective noun. Collective noun. Noun মানে আমরা জানি নাম। এখন প্রপার মানে কি, কমন মানে কি, কালেকটিভ মানে কি আমি বলবো একটু পরেই। এরপরে যেটা সেটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun. Material noun. তাহলে Noun, দুই প্রকার মূলত, concrete noun and abstract noun. Concrete noun আবার চার প্রকার। কনক্রিট Noun কত প্রকার? চার প্রকার। কি কি? Proper noun. Proper Noun হচ্ছে নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নাম। প্রপার Noun মানে হচ্ছে নির্দিষ্ট। প্রপার Noun মানে কি? নির্দিষ্ট। কমন Noun হচ্ছে জাতিগত, জাতিগত বা জাতিবাচক, জাতিবাচক। কালেকটিভ সমষ্টিগত বা সমষ্টিবাচক। কালেকটিভ মানে কি? সমষ্টি বা সমষ্টিগত বা সমষ্টিবাচক। এরপরে যেটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun মানে হচ্ছে কি? যেটাকে ধাতব বস্তু বলা হবে, ধাতব্য বলতে পারি আমরা, অথবা বলতে পারি আমরা যেটা যে ধাতব বস্তু থেকে তৈরি হয় কিন্তু ধাতু না, এরকম যেটাকে সেটাকে বলা হবে ম্যাটেরিয়াল Noun. এখন প্রপার Noun কোনগুলো, কমন Noun কোনগুলো, কালেকটিভ Noun কোনগুলো, ম্যাটেরিয়াল Noun কোনগুলো, সেগুলো আমরা জানবো। আচ্ছা, তাহলে আমি কি বললাম? প্রপার Noun মানে কি? প্রপার Noun মানে হচ্ছে নির্দিষ্ট। প্রপার মানে নির্দিষ্ট, প্রপার মানে কি? নির্দিষ্ট। এখানে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝানো হবে। তাহলে প্রপার Noun কি বুঝলাম? প্রপার Noun মানে হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম। আমি যদি বলি যে দেখো, আমি যদি বলি রহিম, বললাম কি রহিম, বললাম করিম, বললাম হচ্ছে যেমন একটা নাম লিখলাম শাহেদ, হ্যাঁ, যেমন একটা নাম লিখলাম শামীম, এগুলো হচ্ছে নির্দিষ্ট ব্যক্তির নাম। এখানে আসতে পারে আরো নাম, যেমন সালেহা, এগুলো আসতে পারে। স্থানের নাম যদি আমরা বলি, যেমন স্থানের নামে ঢাকা আসতে পারে, দেশের নামে আমরা লিখতে পারি বাংলাদেশ, এগুলো হতে পারে। এরপরে যে কোনো স্কুলের নাম লিখতে পারি, যেমন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এটা পুরাটাই একটা Noun হিসেবে ব্যবহৃত হবে, অর্থাৎ এটা একটা সম্পূর্ণ স্কুলের নাম বোঝানো হয়েছে। তাহলে এখান থেকে আমরা যেটা দেখলাম সেটা কি কি যে প্রপার Noun মানে নির্দিষ্ট করে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে বোঝাবে, নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নামকে বোঝানো হবে। এরপর আরো কি আসতে পারে, যেমন পশু পাখির নামের মধ্যে সেগুলো আসতে পারে, প্যারট আসতে পারে, হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার বা টাইগার আসতে পারে, লায়ন, এগুলো প্রপার নাউনের অন্তর্গত। প্রপার Noun মানে হচ্ছে নির্দিষ্ট। প্রপার Noun মানে কি? নির্দিষ্ট। এন্ড লায়নটাও যদিও কমন নাউনের মধ্যে পড়ে যায়, টাইগারটাও কমন নাউনের মধ্যে পড়ে যায়, এটা দ্বারা অনেকগুলো বোঝায়, এটাও পড়ে যায়, কিন্তু নির্দিষ্ট করে যদি বোঝানো হয় এই প্যারট, এ লায়ন, সেটা হচ্ছে নির্দিষ্ট প্রপার Noun. বুঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা প্রপার নাউনটা দেখলাম। প্রপার নাউনটা মানে কি? নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নামকে বলা হয় প্রপার Noun. আবার বলি, নির্দিষ্ট করে কোনো কিছু বোঝানো, নির্দিষ্ট ব্যক্তি হোক, বস্তু হোক, স্থান হোক, পশু পাখির নাম হোক, সেগুলোকে বলা হবে কি? Proper noun.
বোঝা গেছে? আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কমন Noun। কমন Noun কোনগুলো হয়ে থাকে, কমন Noun কোনগুলো হয়ে থাকে। কমন মানে কি বোঝালাম আমরা একটু আগে লিখেছিলাম, কমন মানে হচ্ছে জাতিগত বা সাধারণ বোঝায়। কমন Noun মানে জাতিগত কোনো নাম বোঝাবে। Common noun, common noun, common নাউনের ভিতরে কি কি আসবে? আমি যদি বলি কাউ, কাউ কমন Noun হবে, ডগ কমন Noun হবে, যদি বলি ক্লাস কমন Noun হবে, বাস, এগুলো কমন Noun হবে। কমন যেগুলো দ্বারা মানে একই জিনিসের সবকিছু বোঝানো হয় এরকম ভাবে সেটাকে বলা হয় কমন Noun. যেমন যদি কাউ বলি, কাউ মানে শুধু একটা গরুকে বোঝানো হলে যদি বলা হয় এ কাউ, এই কাউ, তাহলে বলা হবে সেটা প্রপার হয়ে যাবে, এখানে কমন হবে না, একটা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। কিন্তু যদি বলা হয় শুধু কাউ, শুধু কাউ যদি বলা হয় সেটাকে আমরা বলতে পারবো কমন Noun. শুধু ডগ, ডগ মানে এখানে ডগের পুরো ডগ জাতিকে বোঝানো হয়েছে, এটা কি জন্য common noun. Class common noun, school common noun, school school হতে পারে, স্কুল কমন Noun, তারপরে বাস কমন Noun. এইসব জিনিসগুলো হচ্ছে কমন। যেমন আমি যদি বলি বয়, বয়টাও common noun, girl common noun, children বা চাইল্ড কমন Noun, এগুলো কমন Noun. তার মানে কি এখানে যখন বলেছি বয়, বয় দ্বারা শুধু একজনকে বোঝানো হয় নাই, একজনকে বোঝানো হলে বলা হতো দা বয়, দা বয় বালকটি, তাহলে এটা হয়ে যেত প্রপার, নির্দিষ্ট করে বোঝানো হতো, এটা নির্দিষ্ট করে বোঝানো হতো। এখানে শুধু বয় মানে হচ্ছে বয়, বয়েজ, বয়েজ বললে অনেকগুলো বোঝানো হয়, সেটা হচ্ছে আমার কালেকটিভে চলে যাবে। এখন এখানে বয়, শুধু বয়, শুধু গার্ল, শুধু চিলড্রেন, এগুলো মানে হচ্ছে কি সমস্ত গার্লকে বোঝানো হয়েছে, জাতিবাচক। এবং বয় বলতে সমস্ত বালকদেরকে বোঝানো হয়েছে, চিলড্রেন এগুলো দ্বারা সমস্ত কিছুকে বোঝানো হয়েছে, অর্থাৎ ওই জাতির যতগুলো আছে সবগুলোকে বোঝানো হয়েছে বিধায় এগুলোকে বলা হবে কমন Noun. আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কালেকটিভ Noun. সেটা কি? Collective noun. Collective মানে কথাটা কি বোঝা যায়? কালেকটিভ সমষ্টিগত। কালেকটিভ মানে কি? সমষ্টিগত, একসাথে অনেকগুলো থাকবে। যেমন আমি যদি বলি আমরা আজকে খেলায় 11 জনের টিম ছিল, আজকের খেলায় 11 জনের টিম ছিল, 11 জনের টিম বললাম এখানে, তাহলে টিমটা হয়ে যাবে কি কমন, সরি টিমটা হয়ে যাবে কালেকটিভ Noun. টিমটা কি হয়ে যাবে? টিমটা হয়ে যাবে কালেকটিভ Noun. এরপরে যেটা হবে, ধরো আমরা যদি বলি আর্মি, পুলিশ, হ্যাঁ, এগুলো হচ্ছে কালেকটিভ Noun। এগুলো কি Noun? কালেকটিভ Noun মানে কি সমষ্টিগত। টিম বললে শুধু একজন হয় না, টিম মানে হচ্ছে অনেকজন সদস্য নিয়ে হয়। যেমন আমরা সাধারণত যেটা দেখি 11 জনের টিম হয়। আর্মি, আর্মি বলতে এখানে আর্মি, সমস্ত আর্মিদেরকে বোঝানো হয়েছে, এটা একটা কালেকটিভ Noun, সমষ্টিগত। পুলিশ, এগুলো কালেকটিভ নাউনের মধ্যে পড়ে। এছাড়া আরো অনেক অনেক কালেকটিভ Noun আছে। তাহলে আমরা মূলত জানলাম কি, যেগুলো সমষ্টিবদ্ধভাবে থাকে বা সমষ্টিগত, সেগুলোকে বলা হবে কালেকটিভ Noun. এরপরে আমরা আরো যেটা বলতে পারবো সেটা হচ্ছে পরবর্তী যেটা, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun. বললাম ম্যাটেরিয়াল Noun. এখন ম্যাটেরিয়াল Noun মানে কি? ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল মানে বোঝানো ধাতু, ধাতু না, মূলত ধাতব জিনিসগুলো সেগুলোকে বলা হবে, মানে সেই জিনিসগুলো থেকে তৈরি হয়, কিন্তু ধাতু নয়। এরকম যেমন আমি যদি বলি আয়রন, কি বললাম? আয়রন, এটা হচ্ছে একটা কালেকটিভ, সরি এটা একটা ম্যাটেরিয়াল Noun. আমি যদি বলি গোল্ড, এটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun. যদি বলি মিল্ক, এই মিল্কটাও কি ম্যাটেরিয়াল Noun. কিভাবে? মিল্ক হচ্ছে, মিল্ক কোথা থেকে আসে? গরু থেকে আসে বা ছাগল থেকে আসে, যেখান থেকে আসে না কেন, এটা হচ্ছে কি মিল্ক, অর্থাৎ এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun. আরো অনেক অনেক জিনিস আছে, আয়রন, গোল্ড, মিল্ক, তারপর তুমি আরো দিতে পারো সুগার, হ্যাঁ, এগুলো কির মধ্যে পড়ে? এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউনের মধ্যে পড়ে। তাহলে ম্যাটেরিয়াল Noun মানে কি? এগুলো হয়তো বুঝতেই পারা যাচ্ছে যে এগুলো কি হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা আবারও একটু রিকল করি কি কি শিখলাম আজকে। আমরা Noun শিখলাম। নাউনের মধ্যে দুইটা প্রকার মূলত, একটা হচ্ছে কনক্রিট আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। আচ্ছা, এখন কনক্রিটের মধ্যে আবার চারটা প্রকার ছিল, প্রপার Noun ছিল, তারপরে কমন Noun ছিল, কালেকটিভ Noun ছিল এন্ড ম্যাটেরিয়াল Noun ছিল। এখন কোন Noun গুলো কোনটা কোন Noun সেগুলো আমরা বলে ফেলেছি। প্রপার Noun মানে নির্দিষ্ট ব্যক্তি বস্তুর নাম বোঝাবে আর নির্দিষ্ট করে বোঝাবে, আর কমন Noun মানে হচ্ছে জাতিগত কিছু বোঝাবে, ছেলে মেয়ে, এগুলো সম্পূর্ণ জিনিসগুলো বোঝাবে। এরপরে কালেকটিভ মানে সমষ্টি, কোনো কিছুর সমষ্টি, একাধিক লোকের সমষ্টি, সেগুলো হতে পারে। এরপরে ম্যাটেরিয়াল Noun মানে হচ্ছে কি, সেটা হচ্ছে যে ধাতব বস্তু থেকে তৈরি হয় এরকম জিনিসগুলো, যেমন মিল্ক, গোল্ড, আয়রন, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun. তাহলে আমরা আশা করছি আজকে আলোচনা থেকে যে শিখলাম সেটা হচ্ছে আজকে আমরা Noun সম্পর্কে আলোচনা করলাম। নাউনের মোটামুটি এইটা যদি তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা প্রয়োজনে যদি তোমরা আবারও টেনে টেনে দেখো তাহলে বুঝতে পারবে যে নাউনটা এরকমই হয়ে থাকে, এগুলোর মধ্যে থাকে। অর্থাৎ Noun চিনতে তোমার বেশি কষ্ট হবে না যদি মনোযোগ সহকারে আমার আজকের ভিডিওটা তোমরা দেখে থাকো। বন্ধুরা ধন্যবাদ তোমাদের সকলকে, তোমাদের ধৈর্য সহ মনোযোগ সহ আমাদের এই ভিডিওটা তোমাদের দেখার জন্য তোমাদেরকে আবারও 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 অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি তোমাদেরকে বলছি যে তোমাদের পরবর্তী আমরা যে আলোচনা করব, পরবর্তী ক্লাসের ভিডিও পেতে হলে তোমাদেরকে অবশ্যই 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 চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে এবং পেজটাকে ফলো করে দিতে হবে। বন্ধুরা ধন্যবাদ তোমাদের সকলকে।